মানে আমার তৃপ্তিতে পরানটা ভরে যাচ্ছে, মানে কি বলবো আপনাদের বোঝানোর মতো না। অথচ আমি কিন্তু এখানে শত শত টাকা কিংবা হাজার হাজার টাকা বিক্রিও করতে পারবো না। এই শাক বাজার থেকে কেনা কোনোভাবেই সম্ভব না, কারণ বাজারে যে শাকগুলো পাওয়া যায় সেগুলো রাসায়নিক সার এগুলো যুক্ত, আর এগুলো সার বিষ মুক্ত। মানে এত সুন্দর শাক কি করে সম্ভব? আমি অবাক হয়ে যাচ্ছি এই শাক দেখে। এক একটা গাছ মানে কাঠ গাছের মতো মোটা হইতেছে, গাছের গ্রোথ দেখছেন, সেই গ্রোথ। মানে আমি যত দেখতেছি গাছগুলো ততই অবাক হয়ে যাচ্ছি যে এত সুন্দর গাছ হইছে। সবজি বাগানের যেদিকে তাকাইতেছি সেদিকে তাকায় আমি আনন্দে দিশাহারা হয়ে যাচ্ছি। গাছগুলোর অবস্থা দেখছেন দর্শক, এই যে দেখুন পালং শাক, কত সুন্দর, কত সবুজ, কত সতেজ শাকগুলো। এই শাকগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যাবে না, কারণ এগুলো ভেজাল মুক্ত, সার বিষ মুক্ত শাক। এখানে শুধুমাত্র আমি জৈব সার দিয়ে এই শাকগুলো বুনেছি। তো এই শাকগুলো যখন আমি বোনা শুরু করলাম তখন কিন্তু এই জায়গাটায় প্রচুর পরিমাণে জঙ্গল ছিল, আপনারা দেখেছেন। তো সেই জঙ্গল পরিষ্কার করে এখানে আমি কোদাল দিয়ে কুপিয়ে এরপরে গোবর সার দিয়ে এরপরে কিন্তু এই বীজগুলো বুনেছিলাম। আর আজকে এই যে সবুজ শাকগুলো হয়েছে, তো আমি ভাবছিলাম যে আমি হয়তো বা পারবো না, কিন্তু আমার আজকে এত ভালো লাগতেছে, এত খুশি লাগতেছে এই শাকগুলো দেখে যে আপনাদের সামনে প্রকাশ করে মানে আমি বুঝাতে পারবো না আমার আত্মতৃপ্তিটুকু কতটুকু। আর আজকে এই শাকগুলো উঠাবো, এই শাকগুলো উঠিয়ে তারপর আমরা রান্না করে খাবো। তো দর্শক সঙ্গে থাকুন, আমি শাকগুলো উঠাই, দেখুন। এবং এই যে পাশে দেখা যাচ্ছে ওই যে মূলা শাক, মূলা শাকগুলো দেখেন, মূলা শাকের চেহারা দেখছেন, সেই সুন্দর, এত সুন্দর শাক। মানে আমি অবাক যে আমার হাতে বোনা এই শাকগুলো এত সুন্দর হবে, আমি কল্পনাই করতে পারছি না। মানে আমার তৃপ্তিতে পরানটা ভরে যাচ্ছে, মানে কি বলবো আপনাদের বোঝানোর মতো না। অথচ আমি কিন্তু এখানে শত শত টাকা কিংবা হাজার হাজার টাকা বিক্রিও করতে পারবো না, হয়তোবা কয়েক বেলা খেতে পারবো। অথচ এই অল্প শাক, এই শাক আমি যে নিজের হাতে বুনেছি, এইটার যে আত্মতৃপ্তি, এইটা আপনাদের বোঝানো সম্ভব না। হয়তোবা লক্ষ কোটি টাকা অর্জন করেও এত আত্মতৃপ্তি কেউ পাবে কিনা জানি না। অথচ আমি দেখেন এই এতটুকু শাক মানে কি বলবো যে আমার সামনে হয়েছে, এই শাক দেখে আমি আজকে মানে আমার আত্মতৃপ্তিতে আমার বুক ভরে যাচ্ছে। তো দর্শক আজকে শাকগুলো উঠাই, উঠানোর পরে দেখবেন যে কি সুন্দর শাক। আমি মাঝখান থেকে কিছু কিছু উঠাবো, কিছু ছোট গাছ আছে। আর শাক যখনই উঠাবেন তখনই খেয়াল রাখতে হবে যে ছোট বড় গাছ আর ঘন, যেখানে ঘন গাছগুলো হলে সেখান থেকে একটু পাতলা করে দিতে হবে, আর ছোট গাছগুলো রেখে বড় গাছগুলো আগে উঠিয়ে দিতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকেই শুরু করলাম আমি এই পালং শাক তোলা। হাত দিয়ে ধরা যায় না, হাত দিয়ে ধরতে গেলে ভেঙে যায়, এত নরম।
দাদা না শোনো না ও না না।
এই শাকগুলো দেখেন, একদম সবুজ সতেজ টাটকা শাক, আবার নিজের বাগান থেকে উঠাচ্ছি। এই শাক বাজার থেকে কেনা কোনোভাবেই সম্ভব না, কারণ বাজারে যে শাকগুলো পাওয়া যায় সেগুলো রাসায়নিক সার এগুলো যুক্ত, আর এগুলো সার বিষ মুক্ত, যুক্ত আর হলো মুক্ত, দুইটার দুই স্বাদ। এইটার স্বাদ আর ওই সার বিষ যুক্ত শাক, সেটার মধ্যে আকাশ আর পাতাল ডিফারেন্স। তো দর্শক, শাক সবজি যদি খেতেই চান তাহলে যদি নিজের সামান্য পরিমাণ জায়গা থাকে তাহলে একটু কষ্ট করে এই জায়গায় নিজে চাষ করে খান, আত্মতৃপ্তি পাবেন। তো আমি আর অল্প কিছু এই পালং শাক উঠাবো। পালং শাক উঠানোর পরে আমি আবার কিছু মূলা শাকও উঠাবো আজকে। তো মূলা শাকগুলো উঠাতে হবে, কারণ শাকগুলো বড় হয়ে যাইতেছে, বেশি বড় হয়ে গেলে পরে আবার এগুলো শক্ত হয়ে যাবে, শক্ত হয়ে গেলে আর ভালো লাগবে না।
হুম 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 হুম।
মূলা শাক কিন্তু তোলা শুরু করে দিছি। এই যে এখানে এখানে পালং শাক তুললাম, পালং শাক তোলার পরে এখন কিন্তু মূলা শাক শুরু, এখন কিন্তু মূলা শাক তোলা শুরু করে দিছি। শাক কি ভাই, মানে কি বলবো, মানে ধরার আগেই ভেঙে যায়, ধরার আগেই ভেঙে যায়, এমন পরিস্থিতি, এত লকলকা, এত নরম, মানে কি বলবো আপনাদের, মানে আমি খুশিতে মানে বেহুশ হয়ে যাচ্ছি, এত খুশি আমি কিভাবে বোঝাবো। মানে আমরা যে বাজার থেকে খাই সেই শাক আর এই শাক আকাশ আর পাতাল ডিফারেন্স। মানে এইটা পেয়ে আমার মনে হচ্ছে যে ওই যে একটা কথা আছে বাংলায় যে দুধের স্বাদ ঘোলে মিটে না, আমার মনে হয় যে এইটা খেলে মানে অরিজিনাল যে তৃপ্তি পাবো অরিজিনাল শাকের, সেই তৃপ্তি মনে হয় আমরা বাজার থেকে কিনে যেটা খাই সেটাতে পাই না। তো আসলে অরিজিনাল অরিজিনালি। এই দেখেন কত শাক অলরেডি আমি তুলে ফেলছি, অনেক শাক তুলছি। দেখেন এই যে কত শাক, সুন্দর শাক, একদম সতেজ টাটকা। এই শাকগুলো দেখছেন, এই শাকের চেহারা দেখলেই তো শান্তি লাগে, মানে এত সুন্দর শাক কি করে সম্ভব? আমি অবাক হয়ে যাচ্ছি এই শাক দেখে। আমার বোনা শাক দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। ও বাজার থেকে কেনা শাক আর এই শাক আকাশ পাতাল ডিফারেন্স। এই শাক খেলে যে মজা পাবো, বাজার থেকে কিনে খেয়ে আমার মনে হয় ওই মজা কখনোই পাওয়া সম্ভব না। শাকগুলো দেখাই আনন্দ লাগতেছে, এত সুন্দর শাক। শাক দেখে আজকে আমি পাগল হয়ে যেতেছি। কি শাক, এত সুন্দর শাক! আহ, আমি সত্যি সার্থক। এত সুন্দর শাক হওয়ার কারণ কি জানেন? এই শাকের যে আমি ই করছি, মানে বাগান করছি, এখানে আমার প্রচুর ভালোবাসা ছিল, প্রচুর পরিশ্রম ছিল। প্রচুর পরিশ্রম আর ভালোবাসার কারণেই আজকে এত সুন্দর শাক আমি পেয়েছি। তো এই শাক আসলেও আমাকে এত আনন্দ দিচ্ছে যে আমি আপনাদের বোঝাতে পারবো না। তো দর্শক, ওখানে কিন্তু আরও গাছ বুনেছি, ওই যে টমেটো গাছ দেখা যাচ্ছে। ওই টমেটো গাছগুলোতে হয়তো বা টমেটো এখনও আসেনি, তবে গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। চলেন দেখাই গাছগুলো। এই যে দেখেন, এই যে টমেটো গাছ, এই যে গাছগুলো দেখেন, এই গাছগুলো দেখেন, এক একটা গাছ মানে কাঠ গাছের মতো মোটা হইতেছে। গাছের গ্রোথ দেখছেন, সেই গ্রোথ। মানে আমি যত দেখতেছি গাছগুলো ততই অবাক হয়ে যাচ্ছি যে এত সুন্দর গাছ হইছে। এটা প্রায় আট দশ দিন আগে আমি আপনার ছত্রাকনাশক ঔষধ দিয়ে এই মাথাগুলো ভেঙে দিছিলাম। এই মাথাগুলো ভেঙে দিয়ে তারপরে আমি রেখে দিছি। আজকে প্রায় সাত আট দিন বা দশ দিন হবে। এই কয়দিনেই গাছের গ্রোথগুলো এত সুন্দর হয়েছে। এই দেখেন, এই গাছগুলো শুয়ে পড়তেছে ওজনে। এই যে এত সুন্দর গ্রোথ হয়েছে গাছগুলো। সবজি বাগানের যেদিকে তাকাইতেছি সেদিকে তাকায় আমি আনন্দে দিশাহারা হয়ে যাচ্ছি। গাছগুলোর অবস্থা দেখছেন, মানে কি গাছ, মনে হয় যে একটা কাঠ গাছ। কি সুন্দর মোটা হয়েছে, কি সুন্দর তরতাজা হয়েছে। কারণ হইলে আমি আগে কখনো বুনিনি তো, এবার প্রথম এগুলো বুনলাম। বোনার পরে গাছগুলোর পরিচর্যা আমি বেশ ভালোই করেছি, প্রেম ভালোবাসা যা দেওয়া দরকার সবই দিছি। দেওয়ার পরে আজকে এই পর্যন্ত। তারপরে বাকিটা হলো আল্লাহ ভরসা, ফল কবে আসবে, ফল কেমন আসবে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তবে শাক তো খাচ্ছি, দেখলেনই আপনারা। আর এই টমেটো গাছ উপরে দেখিয়েছি, বেগুন গাছ, এই গাছগুলো সব মিলে ওফ, আমি খুবই আনন্দিত, আমি খুবই আনন্দিত। আর কি বলবো, আল্লাহর কাছে হাজার হাজার লক্ষ কোটি শুক্রিয়া, আল্লাহ আমাকে এত সুন্দর গাছ দিয়েছেন, নিশ্চয়ই ফলও ভালো দিবেন। তো দর্শক, নিজের বাগান নিজে করুন, টাটকা শাকসবজি নিজের বাগান থেকে সংগ্রহ করুন, সংগ্রহ করে পরিবারের চাহিদা মেটান। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন আমি নিয়ে যাবো, দেখেন।